আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত গরমে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার অনেক ভালো লাগছে। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি আমার দাদির বাড়িতে এসেছি ঘুরতে। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়াও, সেই সুন্দর বৃষ্টি হচ্ছে। ও ওয়াও, এত সুন্দর দারুণ একটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানিটা খুব ঠান্ডা। তো গাইস দেখেন, এখানেও অনেকগুলো গাছপালা আছে, খুব সুন্দর গাছপালা আছে। তো এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি হচ্ছে বৃষ্টির পানিতে হাত দিচ্ছি, আমারও খুব ভালো লাগছে এত সুন্দর বৃষ্টি দেখে। ওয়াও, খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে এটা আমাদের দাদির ছাদ। তো দেখছেন কত সুন্দর আর বিউটিফুল একদম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করেন সবাই। তো সাবস্ক্রাইব নাও, বাই বাই।